ভাবলাম কি ভিডিওটা করতে বসার আগে বাটি চামচ আমার কাছে যদি ইয়ে থাকতো, দেখো লিপস্টিক মুছেছে কীরকম ফেতরেছে, যাই হোক, যদি ওই যে কী বলে ওই ঝিনুক বাটি থাকতো না, আমি অবশ্যই করে নিয়ে বসতাম। মানে আমি দেখি মানুষ এতটাই ওলে বাবা টাইপস হয়ে গেছে, মানে কচি খুকি টাইপস, তাদের ওই কমিউনিটি পোস্ট দেখলে আহা বাবা মানাই যেতে পারে না, এত ইনোসেন্ট। কিন্তু দেখো, যাকে আমরা যতটা ইনোসেন্ট মনে করছি, যতটা আমরা ভাবছি যে না না ভীষণ পরিমাণে সরল, দেখো আজকের ডেটে দাঁড়িয়ে সরল সেইভাবে কেউ না। হ্যাঁ, তুলনামূলক হয়তো যুগের সাথে তাল মিলিয়ে চলা বা মানুষ তুমি যতটা ভালো মনে করছো ততটা ভালো না, এইগুলো একটা আলাদা বিষয়, সেটা মানুষের নেচার। মানুষ মনে করে যে হ্যাঁ সবাই হয়তো ভালো, কিন্তু সব সময় যে সে সরল আর সেই সরলতার সুযোগ মানুষ যে নেয়, সেটা কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই করে প্রযোজ্য না। সেটা কি বলতো, কারণ যে কিনা নিজের জীবনে এতগুলো কাণ্ড করে বসে আছে অলরেডি। দেখো কাণ্ড এই অর্থে বলছি যেগুলো কিনা আমরা সচক্ষে দেখেছি, তারপরে গিয়ে এত সুন্দরভাবে নিজের সংসারে ফিরে এসে নিজের সংসারকে গুছিয়ে না মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে, তার সাথে আমরাও করেছি। আর কখনো এটা তো ভোলার মতনই না যে নিজের হাজারো সমস্যার পরিস্থিতি থাকুক না কেন, নিজের সন্তানকে কোনোদিনও কাছছাড়া করেনি। এটা কোনো মতেই আমি অন্তত অস্বীকার তো করতেই পারবো না। হ্যাঁ, আমি মন্দিরার কথা বলছি। দেখো <clears throat> জীবনে ভুল মানুষই করে, আমরা তো ভগবান না, আমরাই মানুষ যারা আমরা ভুল করি, মানুষ বলি আমরা ভুল করি, আর সেই ভুলটাকে শুধরানোর সুযোগ যদি আমরা পাই সেটা আরও ভালো, আর সেটাকে যদি মানুষ গ্র্যাব করে নিয়ে সেটা নিজের লাইফে অ্যাপ্লাই করে সেটা আরও উত্তম, যেটা কিনা মন্দিরা করেছে। এটাকে অ্যাপ্রিসিয়েট করার মতন, এটাকে কোনো অর্থেই আমি মনে করবো না যে না না এটা অ্যাপ্রিসিয়েট করার মতন না। কিন্তু কি জানো তো, কোথাও না কোথাও এই নারী সত্তার যে ব্লগাররা, যারা কিনা নিজেদের ফেস ভ্যালু দেখিয়ে বা নিজেদের ফেস ভ্যালু একটা তৈরি করে আজকে ওয়াইটির বাজারে একটা নিজেদেরই একটা বড় চ্যানেল ক্রিয়েট করেছে, আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেই নারীগুলোকেই দেখি, বোঝাতে পারছি? যেমন মন্দিরা, কণিকা, সাধন সাথীর সাথী, ঠিক আছে, যতই স্বামীদের কন্ট্রিবিউশন থাকুক না কেন, মৌ, তারপরে ওদিকে হচ্ছে তোমার আরে আর কি আছে মনে পড়ছে না, প্রিয়া, ঠিক আছে, এই যে এদের কিন্তু আমরা অ্যাজ এ মানে ফিমেল ব্লগার এদেরকে দেখেই কিন্তু আমরা বেশি আরও বেশি ইয়ে হয়েছি। তারপরে ওই যে পশ প্যালেটের রিয়াঙ্কা, বোঝাতে পারছি বিষয়গুলো? এরা হচ্ছে ফিমেল ব্লগার যারা কিনা অবশ্যই করে, যদিও বা <coughs> সোমালি যদিও বা সৌমালি হোক, রিয়াঙ্কার হাজব্যান্ড হোক, এরা অলরেডি মানে সৌমালির হাজব্যান্ড, রিয়াঙ্কার হাজব্যান্ড, এরা কিন্তু অলরেডি জব করে একটা, ঠিক আছে? যে জবটার দরুন কিন্তু ওদের একটা নিজস্ব পজিশন আছে, প্লাস তার সাথে সাথে অবশ্যই করে এই একটা চ্যানেল তাদের রয়েছে যেখানে তাদেরও কন্ট্রিবিউশন থাকে, কারণ তারাও সেটাতে পার্টিসিপেট করছে। মানে ব্লগিং মানে তো গোটা ফ্যামিলি। সেখানে দাঁড়িয়ে আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে মানুষকে কিন্তু বড্ড বেশি হিউমিলেট করে, মানে মানুষকে মিন্স হচ্ছে নিজের হাজব্যান্ডকে, কারণ তাদের যোগ্যতা অনুযায়ী যখন এরা একটুখানি কামানো বেশি শুরু করে দিচ্ছে তখন গিয়ে কিন্তু প্রবলেমটা তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের শুয়ের মধ্যেও কিন্তু দেখেছি। ওর হাজব্যান্ড খুব ভালো করে জানে, যেখানে শুধু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে জল গরম হয় না, আমার হাজব্যান্ডের টাকায় জল গরম হয় না, কষ্ট করে ষষ্ঠ করে চালিয়েছে। আর লকডাউনের সময় যখন কাজের এরকম সমস্যা হয়েছিল, ওর শ্বশুরমশাই সম্পূর্ণরূপে ইয়ে করেছে, মানে নিজের সংসারটাকে প্লাস ছেলের সংসারটাকে চালিয়েছে। এবার ঘটনা হচ্ছে যে এই যে মন্দিরার মধ্যেও কিন্তু আমরা দেখেছি যে একটা মানে ওই ডমিনেটিং নেচার আছে, প্লাস হাজব্যান্ডগুলো না একটু ডমিনেট হয়ে থাকে, কারণ ওরা জানে যে অবশ্যই করে যতটুকু যা চলছে তাদের পয়সাতেই চলছে, মানে হাজব্যান্ডের না, স্ত্রীর পয়সায়। এই যে বাড়ি তৈরি করা বলো, রেগুলার বেসিকের ওপর সংসার খরচ বলো, ঘোরা বলো, ফেরা বলো, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পরিষ্কারভাবে এটা সন্তানের মধ্যেও চলে গেছে, যেখানে কিনা মন্দিরার মেয়ে আজকে বলছে, আমি ব্লগটায় দেখলাম যে thank you so much মা, আজকে তুমি যদি না থাকতে তাহলে কি আমি এই জায়গায় কোনোদিনও আসতে পারতাম? মানে ভাবো, মেয়েটা নিজের মায়ের প্রতি যতটা কনফিডেন্ট, নিজের বাবার প্রতি কনফিডেন্স নেই। ও এটা ভাবলো, জানে যে মা আছে বলেই কিন্তু আমার সমস্ত কিছু পূরণ হচ্ছে, আজকে যদি মা না থাকে তাহলে আমার এই শখগুলো, আমার এই ইচ্ছাগুলো কিন্তু বাবার দ্বারা সম্ভব না। এটা কিন্তু অলরেডি ওদের মধ্যে তৈরি হয়ে গেছে, এটা কিন্তু আলাদা করে কেউ ইয়ে করেনি, মানে তৈরি করেনি, এটা কিন্তু ওর মধ্যে অলরেডি তৈরি হয়ে গেছে এই জিনিসটা, যে না না আজকে মা আছে বলেই আমি এত বড় জায়গায় ঘুরতে আসতে পেরেছি, আমার এত কিছু মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে, এত বড় করে যে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, সত্যি কি বাবার কোনো কন্ট্রিবিউশন আছে? কোন একটা ট্রেডিং চ্যানেল কখন কোন সময় তার রিচ হাই হলো, সেখান থেকে দুটো ইনকাম করলো, সেটা সম্পূর্ণ আলাদা। বাট একদম রেগুলার বেসিকের ওপর এই যে চ্যানেলটা, যেটা কিনা MS family মন্দিরার চ্যানেল, ঠিক আছে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই করে ওই সোমনাথের এসটা থাকলে পরেও পুরো চ্যানেলটা কিন্তু ডিপেন্ডেন্ট মন্দিরার ওপর, যার জন্য কিন্তু মেয়েও এই জিনিসটা বুঝে গেছে। যাই হোক, অনেকটা বলে দিলাম, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। এখানে আমি আরেকটু পার্ট আমি ইনক্লুড করবো, সেটা হচ্ছে তিথি তুষারের একটা ভিডিও গতকালকে দেখেছি।
2 মাস পর, 2.5 মাস পর হঠাৎ করে ওদের মনে হলো যে এই বিষয়টাকে এখানে তুলে নিয়ে এসে কন্ট্রোভার্সির মধ্যে ছুড়ে দেওয়া আর সেখান থেকে দুটো মানে কন্ট্রোভার্সি ক্রিয়েট করা। দেখো, আমরা ওয়াইটির বাজারে এরকম অনেক মানুষকে দেখেছি যাদেরকে আমরা বিশ্বাস করেছি, ভরসা করেছি, তারা একদম মানে গচ্ছিত কচ্ছিত রেখে দিয়ে সেই সব চ্যাট বলো, ভয়েস বলো, what ever, যেগুলো সত্যি চারানাও মূল্য আমার কাছে অন্তত নেই, আমার কাছে অন্তত নেই, পরিষ্কারভাবে বলছি, কিন্তু তাদের কাছে আছে যারা সেটাকে বেচে খাচ্ছে, কারণ তাদেরকে বেচতে হবে চ্যানেলের স্বার্থে। নাহলে ভাবো না, রোজ রেগুলার বেসিকের ওপর লাইভ শর্টস যেগুলো করছে সেগুলো তাদের ওই রিক্সা ভাড়া, তাদের ওই রিক্সা ভাড়া আর ওই অ্যামাউন্টে আটকে আছে। কি দুর্দশা, কি দুর্দশা ভাবি আর। আমার তাতে আমার মজাই লাগছে দেখে। ওদের এরকম দুর্দশা না হলে আমার মজাটা লাগবে কোথা থেকে? এন্টারটেন হচ্ছি না আমি। তো যাই হোক, চলবে, এটা চলবে অবশ্যই করে, বেশি দিন ইয়ে করতে পারবে না। ভিউয়ার্সরা বুঝে গেছে, ভিউয়ার্সরা ওদেরকে একদম বুঝে গেছে, বুঝে গেছে তো ভালো হয়েছে। হ্যাঁ, সবার সবাইকে বোঝা খুব ভালো, সেই সূত্রে আমরাও বুঝতে পেরেছি মানুষের ভেতরটা কতটা কালো বুঝেছে। দেখো, যারা থাকার তারা থাকবে, যারা না থাকার তারা এমনিও থাকবে না, অমনিও থাকবে না। তো তাদেরকে ধরে রাখার জন্য কোনো বাটারিং, অয়েলিং, পলিশিং কিছুই আমার দ্বারা সম্ভব না, আমার পক্ষে সম্ভব না, পরিষ্কার বলে দিচ্ছি। যারা ভালোবাসে অবশ্যই করে তারা ভালোবাসা দিয়ে বুঝে থাকবে। যদি থাকার হয় তারা আমার ভুল দেখলেও তাকে আমাকে শাসন করে, আমাকে বকে ঝোঁকে হলেও আমাকে ভালোবাসা দেবে। ছেড়ে যারা চলে যাবে তারা ছেড়ে চলে যাওয়ার জন্যই এসেছে। তারপরে তারা যেখানে যেখানে বিচরণ করে সেই জায়গা তো মাশাআল্লাহ সেই লেভেলে। যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে এই যে তিথি তুষারের বিষয়টা, অপয়া প্রীতি, লাইক সিরিয়াসলি সবচেয়ে বেশি যদি এই একা দাঁড়িয়ে এই এত কিছুর এগেনস্টে কোনো রকম মুখ না খুলে সুন্দরভাবে ভিডিও করে যাচ্ছে, সেটা হচ্ছে প্রীতি। প্রীতির ফ্যামিলির বিষয়গুলো দেখতে মানুষ ভীষণ পছন্দ করে। প্রীতির ওই ছোট্ট ভাইপোটাকে দেখতে, সেই ভাইপো বলছি, বোনপোটাকে দেখতে সবাই পছন্দ করে, ঠিক আছে। সুন্দরভাবে ওদের যে ভিডিওর যে কমেডি পার্টগুলো থাকে সেগুলো মানুষ ভরে ভরে এনজয় করে। তাহলে প্রীতিকে অপয়া বলার কারণ কি? তাহলে কি এই যে রনের সাথে ওর ফ্যামিলির একটা রিলেশন কোথাও না কোথাও খারাপ হয়েছে, সেই অর্থেই কি অপয়া বলা হয়েছে? যদি বলাও হয়ে থাকে তাহলে সেই কথাটা এতদিন পরে এসে আজকে হঠাৎ করে কেন তিথি তুষারের মনে হলো যে এই কথাটা বলি? কন্ট্রোভার্সি সবাই পছন্দ করে, যতই কন্ট্রোভার্সিকে গালাগালি দাও পছন্দ সবাই করে। তার মধ্যে নাম্বার 1 স্টেজে আছে আমাদের মন্দিরা, যে কিনা দেখো একটা জিনিস পরিষ্কার যে কোথাও আমরা ঘুরতে গেলে অবশ্যই করে সেই জায়গাটার বিষয়ে নলেজ থাকা খুব দরকার।
তার থেকেও বড় কথা, আমরা যদি ফার্স্ট টাইম যাই তাহলে আমাদের এমন মানুষের কাছ থেকে গাইড নিতে হবে, ভিডিও ফিডিও থ্রুতে না, পরিষ্কারভাবে এমন মানুষের কাছ থেকে গাইড নিতে হবে যারা সত্যি সত্যি সেই জায়গা থেকে রিসেন্ট হালে ঘুরে এসেছে, এইরকম কোনো মানুষের কাছ থেকে। তাহলে গিয়ে কিন্তু তুমি একটা আইডিয়া পেয়ে যাও। পড়ে রইল ট্রাভেল এজেন্সিরা, তারা নিজেদের ব্যবসার স্বার্থে তোমাকে এদিক ওদিক সেদিক ভালোই বোঝাবে। সবার ক্ষেত্রে বলছি না, বেশিরভাগের ক্ষেত্রে বলছি, ঠিক আছে। যেমন আমরা যে হালে এই যে ওরা যে গেছে রোথাং পাস, এই যে ইয়ামথাং ভ্যালি, তারপরে এদিকে হচ্ছে কাসল, মানালি, সিমলা, অটল টানেল, এইগুলো আমরা হালেই জাস্ট হালেই আমরা ঘুরে এসেছি। তো এই স্মৃতিগুলো আমার মস্তিষ্কে একদম তাজা। মিস্টার ঘোষ কিন্তু কারোর সাথে যাওয়া একদম পছন্দ করেন না, পরিষ্কার বলছি। ও ফ্যামিলি নিয়ে একা ট্রাভেল করতে ভীষণ ভালোবাসে। তার থেকেও বড় কথা, ও কোনো ট্রাভেল এজেন্সির সাথে কোনো রকম কন্ট্যাক্ট করে না। আমি দু একটা জায়গায় জিজ্ঞাসা করেছিলাম, বাট মিস্টার ঘোষ সেটাতে স্যাটিসফাই হয়নি। হ্যাঁ, বাট আমাকে তো পাঁচ জায়গায় জিজ্ঞাসা করতেই হবে। সেখান থেকে দাঁড়িয়ে মিস্টার ঘোষের এতটাই চেনা পরিচিতি, এতটাই চেনা পরিচিতি, আমি জাস্ট লক্ষ্য করলাম, আমরা নামলাম <clears throat> দিল্লি এয়ারপোর্টে এসে নামলাম। দিল্লিতে অ্যাকচুয়ালি পুরোপুরি আমরা নামিনি, আমরা নয়ডাতে মনে হয় নেমেছি। নামলাম এসে সেখান থেকে একটা গাড়ি আসলো, এক ভদ্রলোক আসলেন এত বড় একটা মিষ্টির প্যাকেট নিয়ে। স্যার এসেছেন, মানে মিস্টার ঘোষকে তো এরকমই রেসপেক্ট করে সবাই। তো আমি দেখলাম ওনাকে রেসপেক্ট করলো, তার সাথে সাথে আমার সাথেও যতটুকু বাচ্চাদেরকে ভালোবাসা দিল, এত বড় একটা মিষ্টির প্যাকেট দিল। আর একটা ড্রাইভার সঙ্গে করে সে নিয়ে এসেছিলো, যদিও বা সেই ভদ্রলোকও কিন্তু তার নিজস্ব একটা ব্যবসা আছে, বাট এই মিস্টার ঘোষকে ভীষণ পরিমাণে সম্মান করেন। ওনারও ঘোরা হয়নি, তো সেই সে উনি কিন্তু গাড়িটা নিয়ে আসলেন। আর পুরোপুরি পুরো ট্রিপটা উনি সঙ্গে ছিলেন। এই কারটাই আমাদের সাথে ছিল যেখানেই আমরা গেছি। ভীষণ ভালো ভদ্রলোক, সেই দাদা আমাদের সাথেই সম্পূর্ণ ছিল, লাইক ফ্যামিলি। যেখানে যেখানে আমরা ঘুরেছি আমাদের আলাদা করে কোনো কিছু না, যা হোটেল খরচা ব্যাস এইটুকুই, গাড়ি আর সব বাবদ। আমি লাস্ট জানি না কত টাকা মিস্টার ঘোষ ওনাকে দিয়েছে, বাট একটা থোক টাকা ওনার হাতে ধরে দিয়েছে। সেটা যখন আমাদের আবার পুনরায় এয়ারপোর্টে ছেড়েছে ফেরার দিনকে, আমি সেদিন দেখেছি। খুব স্মুথলি ঘুরেছি, কোনো প্রবলেম হয়নি। এই যে রোথাং পাসে গিয়ে আমরা কোনো রকম জামা ভাড়া করিনি, শুধুমাত্র সানির আর চিনুর ছাড়া। আমি আর মিস্টার ঘোষ কিছুই নিইনি। আমাকে তোমরা হয়তো দেখেছো, বা সেই ব্লগ যদি এখনও আছে ওখানে, তোমরা গিয়ে আমার ব্লগ চ্যানেলে দেখতেই পারো আছে। আমি কিন্তু একটা white pant, black T shirt, আর তার উপরে কিন্তু ব্লু কালারের একটা কি বলে সোয়েটার পরা, তার উপর আমার একটা ও মানে ওই যে মাফলার যে টুপিগুলো সেগুলো দেওয়া, ওইটা নিয়ে কিন্তু আমি রোথাং পাসে ছিলাম। কোনো রকম কোনো সমস্যা হয়নি। উল্টে আমরা ঘোড়ার পিঠে করে এপিঠ ওপিঠ ওপিঠ করেছি, মন্দিরা তো কিছুই করেনি। দেখো, অবশ্যই করে ফার্স্ট টাইম গেলে অভিজ্ঞতা হয়, কিন্তু তারপরেও আমরা যখন এরকম জায়গায় যাচ্ছি কিছু প্রিকশন আমাদেরকে নেওয়া দরকার। ঘোরার জায়গা থেকেও কি কি প্রিকশন আমাদের নেওয়া উচিত সঙ্গে, সেটা সবার আগে দেখা উচিত।
ওষুধ মেডিসিন আমি একটা বক্স ভরে নিয়ে গেছি, যদিও বা লাগেনি, কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, সানির একটু বমির টেন্ডেন্সি, বাট সানি একদম এখন ইজি হয়ে গেছে। ওকে একটা করে খাইয়ে দিয়ে উঠিয়েছি, আর নয়তো লেবু পাটা চটকে এরকম শুকিয়ে দিতাম, কাজ হয়ে যেত। কোনো সমস্যা হয়নি আমার ছেলেদের। আর চিনু তো একদমই, চিনুকে নিয়ে সমস্যাই নেই, আমি মিশ্র ঘোষ তো বিন্দাস। তো সেখানে দাঁড়িয়ে আমরা সেইগুলো ট্যাকেল করেছি খুব সুন্দরভাবে, আর খুব সুন্দরভাবে সেগুলো কিন্তু মিটেছে। যদিও বা আমার শরীরটা বাড়িতে গিয়ে আমি খারাপ নিয়ে গেছি, তো আমি সেই মতন এনজয়টা সেইভাবে করতে পারিনি, বাট হ্যাঁ আমরা কিন্তু ঘুরেছি খুব স্মুথলি। যেখানে কিন্তু এদের মন্দিরাদের অনেক সমস্যা হয়েছে, বাচ্চাটার ভমিটিংয়ের এত সমস্যা হচ্ছে। সোমনাথ প্রথম থেকে গা গোলাচ্ছে গা গোলাচ্ছে, অত টাকা দিয়ে ওই জামা পরার কোনো দরকার ছিল না, জ্যাকেট পরে আরামসে যাওয়া যেত। যদিও বা আমরা যে সময়টা গেছি ঠান্ডাটা তখনের থেকে হয়তো এখন একটু বেশি, বাট আমি কিন্তু তখন ভালো ফিল করেছি ঠান্ডা, মানে হাত পা রীতিমতন জড়ো হয়ে গেছে, ওই আমি রোথাং পাসের কথা বলছি। তো এই জিনিসগুলো এদের লক্ষ্য করা ভালো, সেটা না এ করে তারা ওই ইসের ওপর বসে, বরফের ওপর বসে মানুষকে কত না খিল্লি ওড়ানো, হ্যাঁ তোমরা এই বলো তোমরা, সবসময় অত মুখ এ করতে নেই মন্ডু, অত এ করতে নেই। এই যে তুমি, তোমার দিদিরা তোমাকে এত বলেছে, হাজার হাজার মানুষ যারা তোমাকে দেখছে তারা বলছে, তাদের কারুর কথায় তোমার কোনো রকম কিছু মাথা ব্যথা হলো না। দিদি, তিন দিদি মিলে তোমাকে কি বকা বকেছে, ইনক্লুড your husband, যেন মনে হচ্ছে হাজব্যান্ডের কথা কত শোনো তুমি। আমি খালি ভাবি, যাই হোক, নাটক সব ওয়াইটির বাজারে এসেই দেখলাম, দিদিদের কথা এত তুমি শুনেছো, তারপরে তোমার মনে হলো ওই পার্টটা আমি ডিলিট করি। জয় হিন্দ। দেশের ক্ষতি করে দিচ্ছ, দেশের জন্য অনেক কিছু তুমি করেছো, বুঝতে পেরেছো তো? ওইটুকুতে আর কি যায় আসবে, তাই না? দিদিরা এমন শাসন করেছে, ওরে বাবা, সেই লেভেলে গিয়ে দিদিদের কথা তুমি ফেলতেই পারোনি। কিন্তু এই ভিউয়ার্সরা যাদেরকে দেখানোর জন্য তুমি এই জায়গাটা এ করেছিলে, মানে যোগ করেছিলে না বারণ করা সত্ত্বেও, তো ওই যারা যাদের জন্য করেছিলে সেই পরিবারের সদস্যরা তো তোমাকে কতবার বারণ করেছে, কই তাদেরটা শোনোনি তো? দিদিরা বললো বলে এবার থেকে একদম বাটি চামচে চড়ে একদম দিদিরা কিন্তু গলায় একদম ঝিনুক বাতির মতন খাবার খাইয়ে দেবে, দিদিরা যেরকম বলবে সেরকমভাবে চলবে, তাই তো? মানে নাটক আমি কিছু দেখলাম, বোঝাতে পারছি তো? এই তো হলো ব্যাপার, শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, পুরো ট্রিপটাই শরীর খারাপে গেল। আর ওখানে এই যে গাড়িগুলো চলছে সেটা তো মন্দিরা বেশ বিরক্ত ছিল, বাট বিরক্ত হয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই বিরক্ত হয়ে। ওটা তো যারা ঘুরতে এসছে তারা তো ঘুরবেই, তোমরা শারীরিক হাজার সমস্যা নিয়ে পড়ছো, বাট অন্য লোকের তো ঘোরার এ না, মানুষ তো ঘুরবেই। তো সেখানে যদি বিরক্ত হও তাহলে তো মুশকিল। শাড়ি পরে কী শখ ছিল, হামকো হামি সে চুরালো, বলছে আমি ঠিক করে নিতাম, মনের হেভি জোর। যাক, ওটা আর করা হলো না, ব্যাড লাক। 7,000 টাকা এক্সট্রা, এই যে এগুলো এক্সট্রা খরচ গেল। আগে থেকে কোনো কিছু সেট আপ না করলে এইরকমই হয়, ঠিক আছে? প্ল্যানিং, হ্যাঁ অবশ্যই করে প্রথম ধাক্কা থেকে শিখে যাবে মানুষ, দ্বিতীয়বার সেটা করার আগে বুঝবে যে কোন জিনিসটা করা উচিত, কোন জিনিসটা করা উচিত না। আশা করি এইটুকুই বোঝাতে পারলাম।
স্বামীর গুরুত্ব এই ব্লগারদের কাছে ওই রকমই থাকে, যেখানে সন্তানরাও বলে দিচ্ছে, মা thank you so much, তুমি থাকলে বলেই আজকে আমি এরকম জায়গায় ঘুরতে পারলাম, নালে কখনো হতো না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।